হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আমি জুলহাস কবীর আবারও আপনাদের সামনে হাজির হয়েছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে দেশের সবচেয়ে আলোচিত যে বিষয়টি, সেই বিষয়টি সম্পর্কে আপনাদেরকে জানাতে চাই। ম্যাজিস্ট্রেসি ক্ষমতায় সেনাবাহিনী কি কি করতে পারবে, এই বিষয়টি নিয়ে সবার ভিতরে একটি আগ্রহ যে এই পাওয়ারটি আসলে কি, সেনাবাহিনী এই ক্ষমতা পাওয়ার পর তারা আসলে কি কি ধরনের ক্ষমতা প্রয়োগ করতে পারবে, তাদের হাতে কি কি থাকছে, সেই বিষয়গুলো তুলে ধরতে চাই। কোটা সংস্কার আন্দোলন ঘিরে 2 মাস ধরে মাঠে থাকলেও এই প্রথম সেনাবাহিনীকে বিচারিক ক্ষমতা দিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। এর ফলে নির্বাহী ম্যাজিস্ট্রেটের দায়িত্ব পাওয়া সেনা কর্মকর্তাদের উপস্থিতিতে কোনো অপরাধ সংঘটিত হলে তারা অপরাধীকে গ্রেপ্তার করতে বা গ্রেপ্তারের নির্দেশ দিতে পারবে। এছাড়া সেনাবাহিনীর কর্মকর্তারা আগামী 2 মাস ফৌজদারি অপরাধে বিভিন্ন ধারা অনুযায়ী অপরাধীদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারবেন। এটি হলো প্রথম কথা। আর কোন কোন ধারায় তারা আসলে এই ধরনের ক্ষমতা প্রয়োগ করতে পারবে সেই বিষয়গুলো আলোচনা করছি। সাধারণত দেশে জরুরি অবস্থা পরিস্থিতি ছাড়া সেনাবাহিনীর হাতে এই ক্ষমতা দেয়া হয় না। Bangladesh এর সব জাতীয় সংসদ নির্বাচনে সেনাবাহিনী মোতায়েন করার সময় বিভিন্ন রাজনৈতিক দলের পক্ষ থেকে সেনাবাহিনীকে বিচারিক ক্ষমতা বা ম্যাজিস্ট্রেসি পাওয়ার দাবি ওঠে। তবে নির্বাচনের মাঠে কখনোই সেনাবাহিনীকে সেই ক্ষমতা দেয়া হয়নি। অন্তর্বর্তীকালীন সরকার সেনাবাহিনীকে এই বিচারিক ক্ষমতা দেওয়ার পর এই নিয়ে পক্ষে বিপক্ষে নানা আলোচনা চলছে। যা যা করতে পারবে সেনাবাহিনী সেই বিষয়গুলো এবার আলোচনা করছি। Bangladesh ফৌজদারি কার্যবিধির 16টি ধারায় সেনা কর্মকর্তাদের তাদের ম্যাজিস্ট্রেসি ক্ষমতা প্রয়োগ করতে পারবে। প্রজ্ঞাপন অনুযায়ী ফৌজদারি কার্যবিধি 1898 এর 64, 65, 83, 84, 95 2, 100, 105, 107, 109, 110, 126, 127, 128, 130, 133 এবং 142 ধারা অনুযায়ী সেনাবাহিনীকে এই ক্ষমতা দেয়া হয়েছে।
ফৌজদারি কার্যবিধির এসব ধারা অনুযায়ী নির্বাহী ম্যাজিস্ট্রেটের দায়িত্বে পাওয়ায় এখন থেকে সেনা কর্মকর্তাদের সামনে কোনো অপরাধ হলে অপরাধীকে সরাসরি গ্রেপ্তার করতে পারবে, দিতে পারবে জরিমানাও। Bangladesh এর যে কোনো স্থানে গ্রেপ্তারি পরোয়ানা কার্যকর করতে পারবে সেনা কর্মকর্তারা। গ্রেপ্তারি পরোয়ানা কার্যকর করতে পুলিশকে নির্দেশও দিতে পারবে তারা। বেআইনিভাবে আটক ব্যক্তিকে উদ্ধারের জন্য তল্লাশি করতে পারবে তারা। নতুন অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেয়ার পর থেকেই বিভিন্ন দাবিতে রাস্তায় আটকে মিছিল সমাবেশ করতে দেখা যাচ্ছে সরকারি বেসরকারি অনেক প্রতিষ্ঠানের কর্মীদের। প্রজ্ঞাপন অনুযায়ী এখন থেকে সেনা কর্মকর্তারা বেআইনি সমাবেশ ছত্রভঙ্গ করতে পারবে। একই সাথে এটি বন্ধে বেসামরিক বাহিনীকেও ব্যবহার করতে পারবে সেনাবাহিনী। এছাড়াও স্থানীয় উপদ্রব নিয়ন্ত্রণে বিভিন্ন আদেশ জারি করতে পারবে, আটক করতে পারবে সন্দেহভাজন ব্যক্তিদেরকেও। এবার আলোচনা করি বিচারিক ক্ষমতায় কি কি করতে পারবে সেনাবাহিনী। প্রত্যেকটি ধারা নিয়েই আমি আলোচনা করছি। ধারা 64, এই ধারায় কি কি আছে সেটি জেনে নিই। ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে অপরাধ সংগঠনকারীকে গ্রেপ্তার করা বা গ্রেপ্তারের নির্দেশ দেওয়ার এবং হেফাজতে রাখার ক্ষমতা। ধারা 65-তে গ্রেপ্তার করার ক্ষমতা ও তার উপস্থিতিতে গ্রেপ্তারের নির্দেশনা দিতে পারবে এবং গ্রেপ্তারি পরোয়ানা জারি করতে পারবে। ধারা 83, অধিক্ষেত্রের বাইরে গ্রেপ্তারি পরোয়ানা কার্যকর করতে পারবে, অর্থাৎ Bangladesh এর যে কোনো স্থানে গ্রেপ্তারি পরোয়ানা কার্যকর করতে পারবে সেনা কর্মকর্তারা। ধারা 84, অধিক্ষেত্রের বাইরে পরোয়ানা কার্যকর করতে পুলিশকে নির্দেশ দিতে পারবে। ধারা 95(2), নথিপত্র ইত্যাদির জন্য ডাক ও টেলিগ্রাফ কর্তৃপক্ষের দ্বারা অনুসন্ধান এবং আটক করার ক্ষমতা। ধারা 100, ভুলভাবে দোষী ব্যক্তিদের হাজির করার জন্য অনুসন্ধান ওয়ারেন্ট জারি করার ক্ষমতা, অর্থাৎ বেআইনিভাবে আটক ব্যক্তিকে উদ্ধারের জন্য সেনাবাহিনীর কর্মকর্তারা যে কোনো স্থানে তল্লাশি করতে পারবে। কাউকে অপহরণ বা জোর করে কোথাও আটকে রাখার খবর পেলে সেনা কর্মকর্তারা সেখানে তল্লাশি করতে পারবে। ধারা 105, সরাসরি তল্লাশি করার ক্ষমতা, ক্ষমতাপ্রাপ্ত ব্যক্তির উপস্থিতিতে যে কোনো স্থানে অনুসন্ধানের জন্য তিনি মার্চ ওয়ারেন্ট জারি করতে পারবে। ধারা 107, শান্তি বজায় রাখার জন্য নিরাপত্তার প্রয়োজনীয় ক্ষমতা। ধারা 109, ভবঘুরে এবং সন্দেহভাজন ব্যক্তির ভালো আচরণের জন্য নিরাপত্তার প্রয়োজনীয় ক্ষমতা।
ধারা 110, অভ্যাসগত অপরাধীদের কাছ থেকে সদাচরণের জন্য মুচলেকা গ্রহণ। ধারা 126, সদ আচরণের নিশ্চয়তা প্রদান করা ব্যক্তির মুচলেকা বাতিল করে সমন বা গ্রেপ্তারি পরোয়ানা জারি করার ক্ষমতা। ধারা 127, এই ধারায় বেআইনি সমাবেশ ছত্রভঙ্গ করার আদেশ দানের ক্ষমতা সেনাবাহিনীর হাতে থাকছে। ধারা 128, বেআইনি সমাবেশ ছত্রভঙ্গ করার জন্য বেসামরিক শক্তির ব্যবহার করার ক্ষমতা। ধারা 130, বেআইনি সমাবেশ ছত্রভঙ্গ করার জন্য সামরিক শক্তি ব্যবহার করার ক্ষমতা। ধারা 133, স্থানীয় উপদ্রবে ক্ষেত্রবিশেষ ব্যবস্থা হিসেবে আদেশ জারি করার ক্ষমতা। ধারা 142, জনসাধারণের উপদ্রবের ক্ষেত্রে অবিলম্বে ব্যবস্থা হিসেবে আদেশ জারি করার ক্ষমতা। কোটা সংস্কার আন্দোলন ঢাকাসহ সারা দেশে সংঘর্ষ ছড়িয়ে পড়লে গত ১৯ জুলাই রাতে সারা দেশে সেনাবাহিনী মোতায়েন ও কারফিউ জারি করে সরকার। ছাত্র জনতার অভ্যুত্থানে গত ৫ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতন হয়। এরপর ৮ আগস্ট অন্তর্বর্তী সরকার গঠিত হয়।